হ্যালো বন্ধুরা, তো এখন আমি চলে এসেছি হচ্ছে একটা দিদিভাইয়ের গার্ডেনে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদিভাইয়ের গার্ডেন। এই যে চলে এসেছি এখন দিদিভাইয়ের গার্ডেনে। এই যে দেখো একটা পেপার নিয়ে চলে এসেছি, কি করতে বলো তো, দেখতে থাকো দিলে বুঝতে পারবে। এক লাকড়ি
लकड़ी।
লাকড়ি তো হ্যাঁ यहाँ पे ही है। अभी অন কর দো, অন কর দিয়া।
হুম।
তো এখন চলে এসেছি গার্ডেনে। পুরো দেখো কি অবস্থা, পুরো ঘাসের জঙ্গল হয়ে গেছে। তো দিদিভাই কিন্তু মানে কি বলতো, ঘাসগুলো আর ছেড়েনি, ওই জন্যই যখন ঘাস হওয়া শুরু হয়েছে আর ঘাস পরিষ্কার করেনি, তো ওই জন্যই পুরো জঙ্গল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি পেপার নিয়ে এসেছি হচ্ছে এই দিকে দেখো, এই দিকটা স্বাতি ইধার দেখাও, এই যে দেখো আমি এইদিকে এসেছি, কি বলতো, बाप रे पूरा डर भी लग रहा है मेरे को, पता है स्नेक का डर लग रहा है मेरे को। তো তো এই যে দেখো আমি এসেছি হচ্ছে গার্ডেনে ভেন্ডি তুলতে। এই যে দেখো ঢ্যাঁড়স তুলতে এসেছি। এই যে এই ছোট ছোট কচি কচি যে ঢ্যাঁড়সগুলো নয়, এই ঢ্যাঁড়সগুলো কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওই জন্যই আমাদের গার্ডেনে খুব একটা কিন্তু ঢ্যাঁড়স হয় না, মানে একটা দুটো মতো হয়। তো ওই জন্যই আমি এই দিদিভাইদের গার্ডেনে চলে এসেছি ঢ্যাঁড়স কটা নিয়ে যাব বলে। টক রান্না করব, মাছ দিয়ে ঢ্যাঁড়স আলু কুমড়ো দিয়ে টক রান্না করবো, ওই জন্যই চলে এসেছি কচি কচি ঢ্যাঁড়স নিবো বলে। কে কে ঢ্যাঁড়স খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওতে। আমি কিন্তু ঢ্যাঁড়সের ভাজা খেতে ভালোবাসি না, আমি ঢ্যাঁড়সের টক, যেটা আমচুর দিয়ে টক হয়, ওই টকটা খেতে ভীষণ ভালোবাসি। এই যে দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে ঢ্যাঁড়সের। দিদিভাই ঘাসগুলো পরিষ্কার করেনি, না তো কিন্তু ভালোই মানে ইয়ে হতো, সবজিগুলো কিন্তু ভালোই হতো, দেখতে পাচ্ছ। আর জঙ্গলটা ভীষণ ভয়ও লাগছে, এদিকে ঢ্যাঁড়স খাবো বলে ঢুকেও পড়েছে। এই হ্যাঁ,
যেই দিদিভাইয়ের মেয়ে আমাকে ভিডিও টিডিও বানিয়ে দেয়, ওই দিদিভাইয়ের সবজির বাগানটা এটা। আর দেখো প্রচুর পরিমাণে ঘাসও হয়েছে, এদিকে ঢ্যাঁড়সগুলোও কিন্তু দিদিভাই ভয়ে ঢোকেনি তুলতে, ওই জন্যই বড় বড় অনেক ঢ্যাঁড়স হয়েছে।
আর ভয়ে তাদের গার্ডেনে আর ঢোকেনি, এত ঘাস বেড়ে গেছে, ঘাস পরিষ্কারও করেনি, আর ভয়ে গার্ডেনে ঢুকছেও না। আর আমি সাহস নিয়ে ঢুকেছি, জীবন বাজি রেখে আজকে জঙ্গলে ঢুকে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ, সবটাই কিন্তু কি বলবো বলো তো, সবটাই কিন্তু ভগবানের হাতে, তাই না? যা করে ভগবান ভালোর জন্যই করে। তো কতগুলো ভেন্ডি হয়েছে শুধু দেখো, বাপরে।
कितना बड़ा बड़ा भिंडी कर दिया, देखो आपका मम्मी क्या किया था, इतना बड़ा बड़ा भिंडी कर दिया। ये तो छोटा, बाप रे बहुत डर भी लग रहा है। वो जोक होता है ना, ऐसे ऐसे वाला ऐसे वाला, इसको नेम क्या पता नहीं, वो भी मेरे को डर लग रहा है।
हाँ,
है नहीं है बिच्छू नहीं है, बिच्छू नहीं है, मेरे को वही डर लग रहा है जे वही वाला रहेगा तो गांव में तो, हमारा गांव में तो बहुत बहुत है,
बिच्छू। ये क्यों आ रहे हैं पता नहीं।
पता नहीं क्यों। इधर जाने दो मेरा, इधर एक की दो भिंडी है,
बाप रे, <laughs> कहाँ कहाँ से भिंडी निकल रही है।
इधर एक है लग रहा है, एक लेके जल्दी आ गए।
আসলে দিদিভাই কালকে আমাকে গিয়ে বলছিল যে ঢ্যাঁড়স প্রচুর হয়েছে, ঢ্যাঁড়স গিয়ে তুলে আনবে। আসলে দিদিভাইয়ের অ্যালার্জি আছে, মানে ঘাসে অ্যালার্জি আছে, ঘাসে এই যে বড় বড় ঘাসগুলো হয়েছে এখানটায় ঢুকলে অ্যালার্জি হয়, তো ওই জন্যই ঢ্যাঁড়সগুলো তুলতে পারেনি, আমাকে বলল তুলে আনার জন্য।
धूप बढ़ गई अभी, धूप ज्यादा हो गई।
হ্যাঁ এক এই যে দেখো একটা বেগুনও হয়েছে, ছোট্ট বেগুন, এই যে দেখতে পাচ্ছ। আর প্রচুর লঙ্কা হয়েছে। স্বাতি ইধার দেখাও মির্চি কা ज्यादा हुआ, मिर्ची कितना हुआ देखा, কত মির্চি হয়েছে দেখো।
যতই বাজার থেকে ঢ্যাঁড়স কিনে খাই না কেন, আমার কিন্তু গাছের যে একদমই কচি ঢ্যাঁড়সগুলো হয় ওইগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো দিদিভাই বলার সঙ্গে সঙ্গে কালকে বলেছিল আজকে টক রান্না করব, ওই জন্যই তুলতে চলে এলাম।
मेरे गार्डन में खीरा तो नहीं हुआ, बिल्कुल भी नहीं हुआ। मेरा गार्डन में तो कुछ नहीं। ऐसे अभी तोरी आ रहा है और तोरी आ रहा है सिर्फ अभी।
ये बारिश की वजह से और बढ़ गया, यहाँ पर घास हो गया बहुत ज्यादा, इसके वजह से मम्मी ने पानी नहीं डाला तो ये और अपने आप ही बढ़ गया सब कुछ।
क्या? हाँ घास बढ़ गया, बारिश हो ना। आपका मम्मी क्या कर दिया देखो, गार्डन का हालत बहुत खराब खराब कर दिया। और तो नहीं करेगा, थोड़ा मिर्ची ले लो। এই যে দেখো বন্ধুরা কত মির্চি হয়েছে দেখো। আরে মির্চি আমি হিন্দিতে বলছি, লঙ্কা, লঙ্কা কতটা হয়েছে দেখো, কাঁচা লঙ্কা কত হয়েছে। দিদিভাই তোলেনি ভয়ে, সাপের ভয়ে ঢুকছেও না। আর প্রথম প্রথম যখন ঘাস কম ছিল তখন ঢুকেছিল, আর এখন ঢুকছেও না। পুরো লঙ্কা গাছগুলোতেও লঙ্কা হয়েছে অনেকটাই, কিন্তু নিচের দিকে হয়েছে, তোমরা বুঝতে পারছো না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইখানটায় কটা হয়েছে, দাঁড়াও।
পুরো আজকে মাছ দিয়ে ঢ্যাঁড়স, আলু আর কুমড়ো এইসব দিয়ে কচি ঢ্যাঁড়স দিয়ে টক করব, ওই জন্যই তুলতে এলাম। দিদিভাই বলছিল হচ্ছে কালকে, আর আজকে যখন আমি এখনও চান করিনি তো ভাবলাম যে চান করার আগেই ঘাস যেহেতু প্রচুর পরিমাণে হয়েছে ওই জন্যই আগে চলে এলাম।
এই যে দেখো বন্ধুরা কতগুলো লঙ্কা তুলেছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে কতগুলো লঙ্কা তুলে তুলেছি, তোলা হয়ে গেছে, আর কিছু তুলবো না, কারণ এখনো আমার কিন্তু চান করে পুজো করা হয়নি, তো পুজো করবো চান করে। এখন যাই, আর কিছু না, আর কিছু নেওয়ার নেই। ये ना किया मेरे को क्या किया।
हो गया।
हाँ।